শিব ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির এই শুভ দিনটির জন্য। শিব ঠাকুরের আরাধনার মহোৎসব হল এই মহাশিবরাত্রি। মহাশিবরাত্রিতে সারা দিন উপবাস থেকে চার প্রহরে শিব ঠাকুরের পূজা করা হয়ে থাকে। এই মহাশিবরাত্রির একদিন আগে থেকেই ভক্তরা উপবাসের প্রস্তুতি নিতে শুরু করে দেন। এর পাশাপাশি শিবরাত্রির একদিন আগে সাত্ত্বিক ভোজন করা হয়। শিব ঠাকুর হলেন সর্বশক্তিমান, খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। আবার তেমনই যদি তার পুজো করার সময় কোনো রকম ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রেও খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হয়ে পড়েন। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পুজো করে থাকি, তবে এখানে বিশেষ কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখা জরুরি যে তিনি কোন কোন বিষয়ে সন্তুষ্ট হন আর কোন কোন বিষয়ে রুষ্ট হতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রির দিন আপনি কি করবেন আর কি করবেন না। পুরাণ মতে জানা যায় যে মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য শিবরাত্রির দিন বেশ কিছু নিয়ম কানুন ও উপাচার মেনে চলা খুবই জরুরি। নাম্বার 1, পুরাণ মতে জানা যায় যে দেবাদিদেব মহাদেব ভক্তদের কাছ থেকে খুব অল্পতেই সন্তুষ্ট হন। তাকে বেলপাতা আর গঙ্গা জল দিয়ে পুজো করলে তিনি এইটুকুতেই খুশি হয়ে যান আর ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। নাম্বার 2, দেবাদিদেব মহাদেবের পুজো করার সময় স্নানের পর শুদ্ধ জামা কাপড় পরিধান করতে হয় অথবা পরিষ্কার পোশাক পরে তবেই পুজো অর্চনায় বসতে হয়। নাম্বার 3, শিবরাত্রির এই শুভ দিনে আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া চলবে না পুণ্যার্থী ও ভক্তদের। অনেক সময় সম্পূর্ণ উপবাস থেকে পুজো করেন। পুজো দেওয়ার পরও আমিষ খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই দিন শুধুমাত্র নিরামিষ খাওয়ার কথাই বলা হয়েছে। নাম্বার 4, মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, জল, গঙ্গা জল, মধু ও জাফরানের মিশ্রণ দিয়ে স্নান করাতে হয়। এর পাশাপাশি খেয়াল রাখতে হয় যে সারা রাত যেন প্রদীপ জ্বালানো থাকে। এরপরে ভগবান শিবকে চন্দনের তিলক লাগাতে হয়। এই নিয়ম মেনে চললে শুভ যোগের সম্ভাবনা থাকে। নাম্বার 5, এই শুভ দিনে দুবার না খাওয়া, কোনো রকম ভারী কাজ না করা, পরের অন্ন ভোজন না করা, দূরে কোথাও যাত্রা না করাই ভালো। নাম্বার 6, যারা শিবরাত্রির ব্রত করেন তারা অবশ্যই এই পালন করে থাকেন। এই দিন মহাদেবকে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ করে উপবাস ভঙ্গ করতে হয়।
নাম্বার 7, পুজোর শেষে ফলাহার গ্রহণ করুন। রাতে নিরামিষ হালকা খাবার খেতে পারেন, পেট ভরে কখনোই খাবেন না। নাম্বার 8, গোটা হলুদ খুবই শুভ বলে মনে করা হলেও ভুল করেও কিন্তু শিব পুজোতে গোটা হলুদ ব্যবহার করা একেবারেই উচিত নয়। নাম্বার 9, মহাশিবরাত্রির দিন পুজোর নিয়ম মেনে পুজো করা ভীষণ দরকার, তা না হলে পুণ্য অর্জন হবে না। নাম্বার 10, যারা নির্জলা উপবাস করতে পারেন তারা যে কোনো শরবত খেতে পারেন, তবে এক্ষেত্রে কিন্তু ব্রাহ্মণের অনুমতি নিয়ে নিতে একেবারেই ভুলবেন না। তবে ভুল করেও পেট ভরে কোনো খাবার খাবেন না। নাম্বার 11, গঙ্গা জল মধু দিয়ে ধনু রাশির শুকনো বাদাম দিয়ে ভোগ দিলে মহাদেব সন্তুষ্ট হন এবং শিবলিঙ্গে স্নান করান, বেলপাতা, গোলাপ ইত্যাদি দিয়ে পুজো করে আরতি করুন। নাম্বার 12, শিবরাত্রির দিন পূজা রাতের বেলা হলেও পুজোর দিনে সকালবেলা উঠে ভালো করে স্নান সেরে নিতে পারেন শুদ্ধ হওয়ার জন্য। তবে এক্ষেত্রে যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে তো আরও ভালো। এরপর জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কি কি খাবার খাবেন না। শিবরাত্রি হলো বাংলায় প্রচলিত বহু প্রাচীন ব্রত। বহুকাল ধরে এই ব্রত চলে আসছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি উৎসব পালিত হয়। বাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয় এই ব্রত, আর বিশেষ করে মহিলাদের জন্য এটি একটি পরম ব্রত বলা যেতে পারে। তবে এমন শুভ দিনে আপনি কোন কোন খাবারগুলি একেবারেই খেতে পারবেন না তা জেনে নিন। নাম্বার 1, উপোস ভাঙার সময় একেবারেই হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। নাম্বার 2, এই শুভ দিনে কোনো রকম শস্য গ্রহণ করা যাবে না। নাম্বার 3, শিবরাত্রির উপবাস একেবারে নির্জলা বা নিরাহার হওয়া উচিত, কেননা এই দিন কোনো শক্ত খাবার খাওয়া যায় না। নাম্বার 4, প্যাকেটজাত জুস অথবা কোনো হেলথ ড্রিঙ্কস খেতে পারবেন না। নাম্বার 5, কোনো রকম মশলা সবজি যেমন ধরুন পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। নাম্বার 6, আমিষ খাবার একেবারেই নয়, সেক্ষেত্রে ফলাহার করা যেতে পারে হালকা পরিমাণে। শাস্ত্রমতে শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করেই পুজো করতে হয় ভক্তদের। তবে যিনি উপবাস করেছেন তিনি দুধ ফল খেতে পারেন, কিন্তু সেসব খেতে হবে সূর্যাস্তের আগে। যারা নিষ্ঠার সাথে ভক্তির সঙ্গে এই ব্রত পালন করেন তারা সারা রাত জেগে থাকেন, চোখের পাতা এক করেন না। রাত জেগে ভক্তি গীতি গেয়ে থাকেন। পরের দিন পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়।
শিবরাত্রির দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় বলে বিশ্বাস করা হয়। সকল প্রকার নিয়ম মেনে শিবরাত্রির ব্রত পালন করার মধ্য দিয়ে আপনার সকল মনস্কামনা পূর্ণ হোক এবং সংসারে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।